কোট-প্যান্ট টাই পরে এ কেমন লুকে হাজির হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার মধ্যে রয়েছেন শবনম ইয়াসিন Bubly. মাঝে মধ্যে এখন শবনম ইয়াসিন Bubly র নিত্য নতুন লুকে হাজির হতে দেখা যায়, কেননা মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন Bubly র এমন সব ফটো ঘুরপাক খায় যেগুলো ভক্তরা খুব ক্ষণিকের মধ্যে লুফে নেয়, আবার পাশাপাশি বেশ সমালোচনাও করে। ঠিকই তেমনই এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোগুলোর মধ্যে একটি ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে কোট-প্যান্ট টাই পরে মায়াবী লুকে তাকিয়ে রয়েছে কপালে হাত দিয়ে। অন্য এক ফটোতে দেখা যাচ্ছে সেরকমই পোশাকি কি দুর্দান্ত লুক, যা দেখে ইতিমধ্যে মুগ্ধ হয়েছেন হাজারো দর্শক ও নেটিজেনরা। পাশাপাশি মন্তব্য করেছেন অনেক, কেউ কেউ আবার সমালোচনা করেছেন। কেউ কেউ বলছেন শবনম ইয়াসিন Bubly বাংলাদেশের একজন নারী সকল পোশাক পরে সত্যি বেমানান।
হয়ে
কিন্তু অন্যদিকে শবনম ইয়াসিন Bubly কে দেখা যায় মাঝে মধ্যে নিত্য নতুন লুকে ক্যামেরাবন্দি হওয়া ফটোগুলো নিয়ে বেশ সমালোচনা করলেও কেরিয়ার জীবন নিয়ে বেশ আলোচনায়। কিন্তু বর্তমানে শবনম ইয়াসিন Bubly কোনো সিনেমার আপডেট পাওয়া যাচ্ছে না।
থাকে।
বেশ কয়েকদিন আগে জানা গিয়েছিল একাধিক সিনেমা থেকে বাদ পড়েছেন তিনি, আর তারপর থেকে সোশ্যাল মিডিয়ায় তার কেরিয়ার জীবন নিয়ে আলোচনা নেই। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।